এটা মূলত আমাদের এই কলেজের বিষয়ে যে দুর্নীতি অনিয়মগুলো হয়ে আসছে, এর পরিপ্রেক্ষিতে আমরা এর আগে অনেক আন্দোলন করে আসছি, কিন্তু আমরা কোনো ফলাফলই পাই নাই। বুটেক্স এ কোনো কর্ণপাতই করে না। তো সেই প্রেক্ষিতে আমাদের পাবনা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, আমাদের যে 8টা টেক্সটাইল কলেজ আছে তার মধ্যে যে পাবনা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, তারা হলো কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করছে। তারা আজ থেকে হলো 3 দিন আগে তারা কর্মসূচি ঘোষণা করছে। তাদের সাথে আমরা একত্রতা প্রকাশ করে আমরাও আজকে হলো আমরা আমাদের ক্যাম্পাস ঝিনাইদহ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে আমরা শাটডাউন ঘোষণা করছি। শিক্ষক সংকট দূর করা এবং এই যে নিয়োগ বিধি আছে, এই নিয়োগ বিধির মধ্যে সবচেয়ে বড় ঝামেলা কি, একজন যদি হলো 8 পাস যদি হেল্পার একজন এসে আমাদের ক্যাম্পাসে হলো ইনস্ট্রাক্টর হিসেবে জয়েন করে, সে তার হলো 20 বছর অভিজ্ঞতা, সে প্রিন্সিপাল হয়ে যেতে পারবে। মানে এমন একটা হলো নিয়োগ বিধি আমাদের এই বুটেক্সের ধারাতে বস্ত্র অধিদপ্তরের এই তারা হলো দিয়ে রাখছে যে একজন বাস ড্রাইভার 8 পাস করে এসে প্রিন্সিপাল হয়ে যাচ্ছে, একজন পলিটেকনিকের টিচার এসে হলো বিএসসি লেভেলের একজন হলো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে যাচ্ছে। মানে এই বিরুদ্ধে, এই নিয়ম নীতিমালার বিরুদ্ধে এবং এই শিক্ষক সংকট নিরসনের বিরুদ্ধে আমরা হলো শাটডাউন ঘোষণা করছি। আমাদের যে ল্যাবগুলো হয়, আমরা এখন হলো ইঞ্জিনিয়ারিং পড়তেছি, আমাদের হলো এই থিওরির পাশাপাশি আমাদের হলো ল্যাব পর্যাপ্ত মানে প্র্যাকটিক্যাল দরকার, কিন্তু আমাদের হলো ল্যাব মেশিন সবকিছুই ঠিক আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ কোনো ল্যাব অ্যাসিস্ট্যান্ট নাই, কোনো রক্ষণাবেক্ষণের জন্য কোনো হলো লোকবল নিয়োগ করা নাই, যার কারণে ওইগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে ওইগুলো আমরা ঠিকমতো ব্যবহার করতে পারি না। 60 কার্য দিবসের মধ্যে ফলাফল প্রকাশ। আমাদের সবচেয়ে যে বড় সমস্যাটা হলো কি, আমরা পরীক্ষা দেই 6 মাস আগে, 6 মাস পর আসে তারা রেজাল্ট দেয়। আমাদের পরবর্তী সেমিস্টারে যখন আমরা পরীক্ষা দিতে যাব তার 15 দিন আগে তারা রেজাল্ট প্রকাশ করে, যার কারণে ওই রেজাল্টের মাধ্যমে আমাদের পাস আসলো ফেল আসলো ওইটা দেখার মাধ্যমে ডিপ্রেশনের মাধ্যমে আমাদের পরবর্তী সেমিস্টার রেজাল্টও খারাপ হয়ে যায়। এজন্য আমরা চাই কি যে আমাদের এই রেজাল্টটা যেন আমাদের 3 মাস অথবা 60 কার্য দিবসের মধ্যে প্রকাশ করা হয়। আমাদের যে মিল ভিজিটগুলো আছে, যে আমাদের মিল ভিজিটের যে টাকাগুলো নেওয়া হয় প্রতি সেমিস্টারের জন্য, প্রতি সেমিস্টারে আমরা মিল ভিজিটের টাকাগুলো দিই, কিন্তু সেগুলো আমাদের প্রত্যেক বছর মিল ভিজিটের আমরা সুবিধা পাই না। এটা যেন আমাদের প্রত্যেকটা টার্মে আমরা আমাদের মিল ভিজিটের সুবিধাটা পাই। এই আমাদের 7টা দফা দাবি ছিল। আমাদের এই যৌক্তিক দাবিগুলো নিয়ে আমরা এর আগেও কাজ করছি, এখনো কাজ করেছি, কিন্তু এর আগেও এর কোনো ফলপ্রসূ হয় নাই, বুটেক্স কর্ণপাত করে নাই।
যদি তারা কোনো ফাইনাল সিদ্ধান্ত না দেয়, আমরা তাদের অধীনে আমরা কোনো একাডেমিক, প্রশাসনিক কোনো পরীক্ষায় আমরা বসবো না। এই আমাদের 7 দফা দাবি ছিল। এই কারণে আমরা হলো এই 7 দফা দিয়ে আমরা শাটডাউন ঘোষণা করছি। আজকে আমাদের কার্যক্রম ছিল এবং আগামীকাল আমরা এর সাথে আরো এই কার্যক্রম বৃদ্ধি করবো। যতদিন আমাদের দাবি না মানা হবে ততদিন আমাদের এই শাটডাউন কার্যক্রম বহাল থাকবে।